দোকান টোকান কাজ করবো মানে গুছাই বাইর গেলাম গা। হ্যাঁ, ওক্ষণে আইলাম সকালে, আইয়ে দেখি আমার দরজার লক কাটা। এরপরে লোক ঘরে ঢুকিয়া দেখি এটা এদিক দিয়ে এসে আমার সব ক্যাশের মধ্যে যার মানে সব ভাঙ্গা, ভেঙে সব যা আছে যাবতীয় যা আছে সব লয়ে গেছে গা। এনে প্রায় মাল হইতো না করে হইলে তো লাখ খানেকটার মাল হইব। এরপরে আমার যে ওয়েট করি আমরা, যে মাল রাখি, যে ওয়েট করুন বাটকারা সব লয়ে গেছে গা। প্রায় 300 কেজির মতো বাটকারা হইব, এই বাটকারাও লয়ে গেছে গা। আমার ড্রামের মধ্যে মাল আছিল, আমার ড্রামের মালও লয়ে গেছে গা। তো এমনি দুনিয়া এই চুরিটি 2 দিন পরে পরে করতেছে।
এর আগে হয়েছিল না কেন?
এর আগেও আবার হয়েছিল।
পুলিশ জানছেন ঘটনা, এর আগে ঘটনাটি হয়েছে যে?
এন্ট্রি করছিলাম।
কোনো স্টেপ নিয়েছে না নাকি?
না।
তো কালকে কি করে ঢুকছে ঘরের ভিতরে?
কালকা কি করে ঢুকছে এখন তো আমি আর কইতে পারি না, এদিক দিয়ে দরজা লক কাটতে সেটা ঢুকছে।
ক্যাশের মধ্যে হাত দিয়েছিল না? ক্যাশ টাকা দিছে?
ক্যাশের মধ্যে আছে কিছু টুকটাক টাকা থাকতে পারে। ক্যাশ তো আর কিছু মানে খালি রাখি না, ক্যাশের মধ্যে টুকটাক টাকা রাখি।
আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার এটা হইলো স্ক্র্যাপের দোকান।
কোন জায়গায় এটা?
এটা অফিস টিলা।
কত টাকা জিনিস নিতে পারে মনে হয়?
আমার তো মনে হয় এন প্রায় আইডিয়ারে প্রায় 1.5 লাখ টাকার মতো মাল হইব।
আপনার কি মনে হয় কি মানে লোকাল কেউ থাকতে পারে এটার মধ্যে?
হ্যাঁ?
লোকাল কেউ জড়িত থাকতে পারে এটার মধ্যে?
এটার মধ্যে তো লোকাল থাকতে পারে। অনে কিতা কইতাম, অনে আমি এইভাবে 2 দিন পরে পরে যদি চুরি হয়, আমি তো একদম শেষ। মানে কয় টাকার ব্যবসা করি, আমার সব কিছু লয়ে গেছে।
থানা জানাছেন ব্যাপারটা?
থানাত যাবো।